Hello hi everyone, good morning. এখন বাজছে তোমার ওই আটটার মতন, আটটা এখনও বাজেনি, আটটা বাজতে এখনও দশ। তো আমি এইমাত্র স্নান করলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার জানোই তো যাবো মন্দিরে পুজো দিতে, আর তোমার ওই জন্য স্নান করলাম। আর এবারে প্রথমে করবো ঘরের পুজো, তারপরে যাব মন্দির। কারণ আমি শুনেছি আগে ঘরের পুজো তারপরে বাইরের পুজো, তো ওই জন্য এখন যাব ঘরের পুজো করতে, তারপরে মন্দির যাব। তো চলো, হাতে আর টাইম নেই একদমই, তো চলো আগে ঘরের পুজোটা করে ফেলি। তো দেখো আমি পুজো করে ফেলেছি, আর এখন বেজে গেছে প্রায় আটটা কুড়ির মতন। তো মন্দিরে ঠাকুরমশাই পুজোতে বসে যাবে। এবার আমি শাড়ি পরবো। আর এই যে পুজো দেওয়ার ফুল, চাল, আলু, ধূপ সব কিছু ওটার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ওই হতেই ফল কিনবো, নাহলে মিষ্টি কিনবো, যা হোক কিনবো পুজোর লেগে, তারপরে তোমার পুজো দিতে যাবো। তো চলো আগে আমি রেডি হয়ে নিই। হ্যাঁ, তার আগে আমাকে একটু আলতা পরতে হবে, তো পায়ে আলতা পরবো, তারপরে রেডি হয়ে পুজো দিতে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে দিও। তো চলো রেডি হয়ে নিই। নিচে এসে তোমার পরতে বসেছি একটু আলতা, কারণ পুজো দেওয়ার আগে অবশ্যই একটু আলতা পরা দরকার, এটা অবশ্যই উচিত পরা। তো ওই জন্য আর আমি পরিও প্রত্যেক মঙ্গলবার আমি পুজো দেওয়ার আগে আলতা পরি, আর পরি তোমার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারটা তাও মাঝে মধ্যে ভুলে যাই আর কি, কিন্তু মঙ্গলবারটা যেহেতু পুজো দেওয়ার ব্যাপারটা থাকে না, ওই জন্য আমার মনে থাকে যে আলতাটা পরতে হবে। আর আমাকে এমনিতেও আলতা পরতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক চলো আলতাটা পরে নিয়ে যাব তোমার পুজো দিতে। অনেক দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর দেখো বলতে বলতে আমার আলতা পরাও হয়ে গেছে। তো চলো এবার মন্দিরে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো ঝট করে যাই, পুজোটা দিয়ে আসা আসি। অনেকক্ষণ ধরে পুজো বলছি যে টাইম নেই টাইম নেই, কিন্তু একটার পর একটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো ফাইনালি রেডি হয়ে গেছি। এবার চলো পুজোটা দিয়ে এসে এসে মেয়েকে খাওয়াতে হবে, ওই জন্য তাড়াহুড়ো, ওর টাইম হয়ে আসছে। আর আমি টাইম টু টাইম ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো চলো, এই যে হাতে আলতা লেগে গেছে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী।
যে অনেকটা দেরি হয়েছে। আর দেখো বামুন ঠাকুর কিন্তু পুজোতে বসেও গেছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমার বাড়ি যাওয়ার আগে একটু আমি দুটো ধূপ জেলে দেখাবো আর কি, তো তাহলে আমার পুজো দেওয়া হয়ে যাবে। আর এদিকে ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে নটার মতন, আর এদিকে না লাইন নেই, তো এত গরম লাগছে। কিন্তু মন্দিরটার এদিকে চারপাশে গাছ আছে, তোমরা পরিবেশটা দেখে মানে বুঝতেই পারছো যে এখানে গাছের পরিমাণটা কীরকম বা তার মতন হাওয়া। সত্যিকার এখানটায় আসলে না মানে যেতে মন যায় না। আর একমাত্র এটাই হচ্ছে একটা পুরো শান্তির জায়গা, কি বলবো। আর এই যে এখানে আছে একটা শিব ঠাকুর, আর ভিতরে আছে মা কালী। আর এটা না বড় একটা বট গাছ, নাহলে অশ্বত্থ গাছ। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।